হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি বিরিয়ানি আর পায়রার মাংসের রেসিপি নিয়ে। বিরিয়ানিটা যদিও আমি অনেক দিন রান্না করেছি, কিন্তু পায়রার মাংসটা আজকে first time try করেছি। তো দেখতে থাকো কেমন হয়েছে। তো প্রথমে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু এটা রাইস কুকারে রান্না করব, সেহেতু ভেবেছি যে রাইস কুকারে এটা তো আমি সব কিছু দিয়ে আসলে নিজে নিজে হয়ে যাবে, সেজন্য এটা আগে বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি পায়রার মাংসটা রান্না করব। তো বিরিয়ানিটা আমি একবারে শর্টকাট রাইস কুকারে খুব ইজি, সব কিছু দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে একটু ভেজে, চালগুলি ভেজে, যত গোটা চাল দেবে ঠিক তার ডাবল জল দিয়ে, তারপরে লবণ আর একটু চিনি দিয়ে, আমার কাছে তো চিনি না দিলে ভালোই লাগে না, কাজু কিশমিশ সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে ওয়ার্ম মোডে যখন চলে আসবে তখন তোমার বিরিয়ানি কমপ্লিট। তারপরে একটু ঘি দিয়ে আবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবে, যেহেতু প্রথমে ঘি দিয়ে ভেজে সব কিছু দিয়েছো, আবার উপর থেকে একটু দেবে। তারপরে একটু পেঁয়াজ ভাজি করে দেবে, যেটাকে বেরেস্তা বলে। তো বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পায়রার মাংসের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আলু, তারপরে কাঁচা লঙ্কা, এদিকে কুমড়ার ডাঁটা, আর এগুলি হচ্ছে পায়রার মাংস। আর পায়রার মাংসের মধ্যে আমরা আবার আমার, মানে আমার শ্বশুরবাড়িতে সিমের বিচি, তারপরে কুমড়ার ডাঁটা দিলে মানে খুব ভালো হয় নাকি, সেজন্য আমিও এভাবে রান্না করছি ফার্স্ট টাইম। তো মাংসের মধ্যে এদিকে হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো একটু দিয়েছি, যেহেতু আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে তারপরে সিমের বিচিগুলিও আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে তেলের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা সবগুলি পেস্ট একসাথে দিয়ে আলু আর ডাঁটাগুলি দিয়ে দিয়েছি। এখানে একটু আবার হলুদ আর একটু লবণ দিয়ে এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়ে পায়রার মাংসগুলি দিয়ে দেব। তো আমি মাংসগুলি দিয়ে দিয়েছি। এখন সবগুলি আবার ভালো করে একসাথে অনেকক্ষণ কষিয়ে নেব। আর পায়রার মাংস যেহেতু একবারে কচি, আর এগুলি এমনিতে ছোটো ছোটো করে কেটে রাখা হয়, সেজন্য এগুলিকে এত মানে অন্য মাংসের মতন এত অনেকক্ষণ ধরে রান্না করতে হয় না। তো যাই হোক, কষানো আমার হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। তো জল ফুটেও গেছে ভালো করে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।